বেটু উঠো, সকাল হয়ে গেছে। বেটু, হ্যাঁ সকালবেলা একটা চোখ দেখালি তো আমার সারা দিনটাই আজকে খারাপ যাবে। চল ওঠ ওঠ, স্কুল আছে আবার। দু চোখ দেখা, ভালো করে দু চোখ দেখা। ঠিক আছে চল। মুখ ধোয়া হলো? এই নে হরলিক্সটা খেয়ে নে। হ্যাঁ খেতে খেতে পাটা দোলাচ্ছিস তো? তোকে বারবার বলেছি না খেতে খেতে পা দোলাবি না।
খেতে খেতে পা ঝুলালে কি হয় মা?
খেতে খেতে পা দোলালে শুনেছি মেয়েরা নাকি অলক্ষী হয়।
আমি তো ছেলে।
না তাও তুই দোলাস না, কি হবে এখন? তুই ওরকম বন্ধ করে খা।
ঠিক আছে মা।
ইস, আজকে ডান চোখটা এত লাফাচ্ছে কেন জানি না, আবার কি বিপদ ঘটবে। যাই। ও বাবা, আবার ফোনটা কেন বাজছে? কি হলো রে? কি হলো রে? এ বাবা, চেয়ারটা কি করে ভাঙলো? এ মা, আমার এই জন্যই ডান চোখটা সকালবেলায় কাঁপছিল, জানি কিছু একটা বিপদ ঘটবে। ওঠো ওঠো, কোথায় লাগলো দেখি, চলো আস্তে আস্তে চলো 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 চলো। কোথায় লাগলো? লেগেছে? আচ্ছা চলো চলো, ওষুধ লাগে। আচ্ছা আচ্ছা চলো চলো।
যাচ্ছি।
আবার যাচ্ছি কি? তোকে কতবার বলেছি যাচ্ছি বলতে নেই, বলবে আসছি।
আসছি গো মাম্মা।
আচ্ছা ঠিক আছে যাও। এ মা, বেটুকে টিফিনটা দিতে ভুলে গেছি তো, কি করে ডাকবো? পিছনে তো ডাকতে নেই, কি করি? আইডিয়া।
মামা তোমার কি হলো?
আসলে আমি টিফিনটা দিতে ভুলে গেছি, পিছন ঘুরে ডাকতে নেই তো, একটু দাঁড়াও টিফিনটা নিয়ে যাও। এই না তোমার টিফিনটা।
টাটা।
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 দিদি একটু সাহায্য করবেন?
ও কি এলো আবার? কি হয়েছে? কি চাই?
সারাদিন খেতে পাইনি কিছু, দুটো টাকা দিন, দুটো চাল দিন না একটু।
নাও।
এই জন্য সকালবেলায় আমার ডান হাতটা চুলকাচ্ছিল, নিশ্চয়ই কিছু একটা খরচ হবে, বুঝতেই পারছিলাম। এই নাও আপেলটা খেয়ে নাও। আবার তোমাকে কতবার বলেছি পা মেলে খেতে নেই, পা গুটিয়ে বসো।
হ্যালো মামা।
পা মেলে খেলে অনেক দূরে শ্বশুর ঘর হয় জানিস, আমাদেরকে বলতো আমার ঠাকুমা।
হুম হুম। উফ মা, তোমার যত সব কুসংস্কার।
না না, এগুলো আমাদেরকে বলতো, তাই তো বলছি। খা বসে বসে, পা মেলবি না।
মামা বলছে বাবা কালকে মনে হয় কালকে আসবে।
না না, আমার মনে হচ্ছে সেই সোমবারে আসবে। এই দেখো টিকটিকিটা ঠিক ঠিক দিচ্ছে, তার মানে দেখবে সোমবারে আসবে। দেখি দিয়ে দি। এই দেখো, আজকেও দুটো ঝেঁটাকে একসাথে রেখেছে। বারবার বারণ করি দুটো ঝেঁটা একসাথে রাখবে না, কাল রাত্রে প্রায় আমাদের ঝগড়া হচ্ছিল। দুটো ঝেঁটা একসাথে রাখতে নেই, কতবার বলেছি। ও ঝাঁটাটা গায়ে লাগলো তো, সরা এখানে ঝাড় দিচ্ছে দেখতে পাসনি? একেই তো এরকম রোগা, তার উপরে ঝাঁটা গায়ে লাগলে আরো রোগা হয়ে যাবে। যা ওইদিকে যা। এ মা, সকাল সকাল একটা শালিক দেখলাম, জানি না আজকে দিনটা কেমন খারাপ যাবে। দুটো শালিক কোথাও নেই। এ বাবা, কোথাও তো দুটো শালিকও দেখতে পাচ্ছি না। চোখটা টেরা করে দেখি। তুমি মামার সাথে ঘরে থাকো, আমি এখনই বাজার থেকে আসছি।
ঠিক আছে মামা।
এই দেখো জুতোগুলোকে উল্টো করে রেখেছি। কতবার বলেছি জুতো সোজা করে রাখতে, সব জুতোগুলো উল্টা করা আছে। যা। এ বাবা, যাওয়ার সময় এত হাঁচি হলো, দূর আর যাবোই না বাজারে আজকে।
কেন মা, কি হলো?
এই যে যাবার সময় হাঁচি হলো, যাওয়ার সময় হাঁচি হলে নাকি শুনেছি যেতে নেই। একটু ওয়েট করবো কি আর, আজকে আর যাবোই না। এ মা, আজকে সকাল সকাল এত কাক ডাকছে, জানি না কার কি বিপদ ঘটবে। ভাল লাগে না, যা হুস, হুস, উফ, যা হুস। ভালোভাবে যাবে, হ্যাঁ? দেখে আঙুলটা কামড়ে দিই যাতে না নজর লাগে।
যাও, সাবধানে যাবে মামুর সাথে, হ্যাঁ? টাটা।
চলো তাহলে, আমি তো জুতো পরেই দিয়েছি।
হাঁড়িটা মেজে দিই, ওরা গেল। এ মা, হাঁড়িটা তো মাজা হয়ে গেল। ভাই ওরা এই মাত্র বেরালো, কেউ বাইরে বেরোলে তো হাঁড়ি মাজতে বারণ করে। এ বাবা, থাক থাক, এখন হাঁড়িটা মাজবো না, ওরা এলে মাজবো। বেটু বলো পিকক মানে?
পিকক মানে ময়ূর।
হ্যাঁ, আর চাউল মানে কি বলো তো?
পেঁচা।
এ মা, রাত্রেবেলায় পেঁচা বলতে নয়, পাখি বলবি।
কেন মামা?
রাত্রেবেলায় পেঁচা বলতে নেই, পাখি বলতে হয়।
কেন গো?
জানি না তো, ঠাম্মি বলতো তো ওটাই শুনেছি।
মামা বলছে ক্লিপ নিচ্ছ মানে চুলে ছেড়ে গেলেই ভালো লাগবে।
চুলটা ছেড়ে যাবো?
হ্যাঁ
ঠিক আছে, একবারে ছাড়া চলবে না তো, একটু ক্লিপটা লাগাই।
হ্যাঁ, লাগাও একটু।
চুল একবারে ছেড়ে গেলে শুনেছি ভূত লাগে, ওই জন্য একটু ক্লিপ নিতে হয়।
মা তোমার যত সব উল্টো পাল্টা কথা।
উল্টাপাল্টা কথা নয় বাবা, শুনেছি। চল চল, রেডি হয়ে গেছি, তুই রেডি হবি, চল।
হুম
বেটু চলো, শুয়ে পড়বে, আমি গল্প বল দিচ্ছি, ঘুমিয়ে যাবে।
হুম। মামা জানো, ওদের বাগানে একটা সাপ বেরিয়েছিল।
এ বাবা, রাত্রেবেলায় সাপ বলো না, লতা বলতে হয়। বলো তিনবার, লতা লতা লতা।
লতা লতা লতা।
আর আঙুলটা এমনি করে কামড়ি দাও।
আ।
হ্যাঁ, একদম সাপ বলো না রাত্রেবেলায়, লতা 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 লতা। নাও ঘুমিয়ে যাও।